আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম, আম্মা বা'দ। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে জানাই পীর আউলিয়ার বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটিতে সবসময় পীর আউলিয়াগণের কথা বলা হয়ে থাকে, তারা এই দেশে কিভাবে ইসলাম প্রচার করেছেন এবং তাদের কেরামত, তাদের বাসস্থান এবং তাদের জীবনী নিয়ে আলোচনা করা হয়। আজ আলোচনা করব সাতকানিয়া মির্জাখীল দরবার শরীফের হজরত আব্দুল হাই জাহাঙ্গীরি রহমাতুল্লাহ আলাইহির জীবনী নিয়ে আমরা কিছু আলোচনা করব। তো আব্দুল হাই জাহাঙ্গীরি রহমাতুল্লাহ আলাইয়ের তার যখন চতুর্দিকে কারামত ছড়িয়ে পড়তেছে, মানুষগণ যখন এগুলো নিয়ে আলোচনা শুরু করে দিল, তখনই তিনি মানুষের মাঝে এই বক্তব্য দিতে লাগলেন যাতে করে মানুষ তাকে অন্য কিছু না ভাবে। তিনি বলতেন, আমার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আল্লাহর, আমি দুর্বল, আমি নরম, আমার কোনো কিছু করার ইখতিয়ার নাই, আমি শুধু একটি বন্দুকের মতন, যখন বন্দুকের মালিক গুলি চালায় ঠিক তদ্রূপ বন্দুকের ভিতর থেকে গুলি বের হয়, আমি ঠিক তদ্রূপ বন্দুকের নল গরম হলে যেমনিভাবে বোঝা যায় যে বন্দুক থেকে গুলি বের হয়েছে, ঠিক আমিও তদ্রূপ বুঝতে পারি এরকমের কিছু একটি হয়েছে। তিনি মানুষদেরকে সবসময় বলতেন যে আমার কোনো কিছু করার ক্ষমতা নেই, সব কিছু আল্লাহ তাআলার, তিনি যা করেন তার হুকুমই হয়ে থাকে, আমি শুধুমাত্র হুকুমেরই গোলাম। ইসলামাবাদের অন্তর্গত চুনতি নিবাসী দিদার ইমাম নামে একজন ব্যক্তি, তার একটি ছেলে জন্মগ্রহণ করেছেন, তাও আবার অনেক দিন পর। তো যিনি তার ছেলেটিকে ধরেছেন ওনাকে বলা হয় ধাত্রী মাতা। তার ভুলের কারণে ওই শিশুটির যথাস্থান থেকে তার নাভি ছিঁড়ে গেছে, যার কারণে ছেলেটির কোনো আলাপচারিতা নাই, নড়াচড়া নাই, কোনো কান্নাকাটিও নাই। তো সেই দিদার ইমাম তিনি অনেক পেরেশানি পড়লেন, অনেক কষ্ট করে অনেক অপেক্ষার পর আল্লাহ তাআলা তাকে একটি ছেলে সন্তান দান করেছেন, তাও আবার মরা। বাঁচবে কিনা তাও তারা বুঝতে পারতেছে না, কিন্তু জীবিত আছে কিনা তাও তারা বুঝতে পারতেছে না। কিন্তু দিদার ইমাম সেই ব্যক্তি তিনি কখনো মির্জাখীল দরবার শরীফে যান নাই। তো মির্জাখীল দরবার শরীফে সেই শিশুটিকে নিয়ে যাওয়া হলো এবং সেই দিদার ইমাম তিনি মনে মনে জল্পনা এবং কল্পনা মানত করতে লাগলেন যে এই সন্তান আমি মির্জাখীল দরবার শরীফে নিচ্ছি, যদি এই সন্তান বেঁচেও যায় তাহলে তিনি আমার হবে না, তিনি মির্জাখীল দরবার শরীফের খাদেম হিসাবে থাকবেন। মনে মনে এই ধারণা করলেন যে এই শিশুটি জীবিত হলে হজরত কেবলারই হইবে। এই কথা তিনি ভাবতে ভাবতে ছেলেটির সেই নাভিটি যথাস্থানে লাগাইলেন। ছিঁড়া স্থানে লাগানোর পরে এমনি এমনি তার নাভিটি জোড়া লেগে যায়। কিছুক্ষণের মধ্যে ছেলেটি নড়াচড়া আরম্ভ করলেন এবং কান্নাকাটি শুরু করে দিলেন। অবশেষে দিদার ইমাম নামক সেই ব্যক্তি এবং তার সাথে যারা দরবারের ভক্তরা শিশু বাচ্চাটিকে যারা কোলে করে দরবারে নিয়ে গেছে, তারাও সকলে আনন্দ এবং খুশি উদযাপন করতে লাগলেন। তো অবশেষে 40 দিন যখন পার হয়ে গেল, সেই শিশুটিকে আবার দরবারে হজরত আব্দুল হাই জাহাঙ্গীরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে নিয়ে আসলেন। ছেলেটি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে গেল। 40 দিনের গোসল সারার পরে আবার মির্জাখীল হজরত কেবলা হজরত আব্দুল হাই জাহাঙ্গীরি রহমাতুল্লাহ আলাইহির কাছে নিয়ে আসলেন। এসে তার দরবারে আরজ করলেন, হুজুর, আমি মানত করেছিলাম এই শিশুটি যদি জীবিত হয়ে যায় তাহলে আপনার হবে, আমি আপনার খাদেম হিসাবে, গোলাম হিসাবে এই শিশুটিকে রেখে যেতে চাই। আল্লাহর ওলি হজরত আব্দুল হাই জাহাঙ্গীরি রহমাতুল্লাহ আলাইহ শিশুটির দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন, তার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং বললেন, তাকে নিয়ে যাও, আমি তার জন্য দোয়া করিতেছি। তিনি বলেন, আমি লোকগণকে এইরূপ কিছুই বলি না, কিন্তু আল্লাহ তাআলা জানেন লোকগণের অন্তরে কেন এই রকমের ভাব উৎপন্ন হয়। তো এই ছিল সেই কেরামত। দিদার ইমাম নামক সেই ব্যক্তিটি বলেন, আমার ছেলেটি মির্জাখীল হজরত কেবলার উসিলায় পরিপূর্ণভাবে সুস্থ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আউলিয়া কেরামদের জীবনী এবং কারামত বোঝার তৌফিক দান করুক। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।